নমস্কার, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের আচার। কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, গোটা জিরে, মৌরি। এগুলোকে সামান্য একটু ভেজে গুঁড়ো করে নিচ্ছি। দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, সামান্য পাঁচফোড়ন। আমগুলোকে কেটে নিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, আর একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আখের গুড়, চিনি। গুড় চিনি মিশিয়ে আচার বানালে আচারটা খুব সুস্বাদু হয়, অনেকদিন ভালো থাকে। এবার নাড়তে থাকবো, তাহলে চিনি আর গুড় মিশে যাবে আমের সাথে। দিয়ে দিচ্ছি সামান্য জল। ফুটতে শুরু করেছে, আমগুলোও কিন্তু এতে সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আছে, আমি এই আচারটা রান্না করে নিচ্ছি। এই যে আমি হাত দিয়ে একটু দেখে নিচ্ছি, এরকম চটচটে ভাব এসে গেছে, মানে আচারটা তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সেই মশলাটা। তৈরি হয়ে গেল সুস্বাদু কাঁচা আমের আচার। এটা আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, তেমন খেতেও খুব ভালো হবে।